আমাদের মাথার উপরে বিস্তৃত নীল আকাশ, আর ওই আকাশে রয়েছে নীরবে, নিস্তব্ধ এবং সবার অগোচরে এক অদৃশ্য ঢাল। পৃথিবীর সমস্ত জীবের রক্ষাকর্তা এই গ্যাসের স্তরটি ভীষণই পাতলা, কিন্তু একটি গোটা গ্রহকে রক্ষা করার জন্য এটি ভীষণই শক্তিশালী। এটি এই গ্যাসের স্তর অর্থাৎ ওজোন স্তরের ক্ষয়ের গল্প, যা না থাকলে উদ্ভিদ, বাস্তুতন্ত্র, ত্বকের ক্যান্সার, এমনকি জীবনের প্রক্রিয়াও অসম্ভব। ১৯৮০-র দশক আটলান্টিকে আবিষ্কৃত হয় ওজোন স্তরের ক্ষয়। মানুষের ব্যবহৃত বিভিন্ন ক্ষতিকারক রাসায়নিক বস্তুর ব্যবহারের ফলে এই ওজোন স্তরের ক্ষয়। সূর্য থেকে আসা অত্যন্ত ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি এসে পৌঁছাচ্ছে পৃথিবীতে, এ যেন এক নীরব হুমকি। কিন্তু এখন প্রশ্ন হলো, এই সংকটের কারণ কি? আমরা কি বা এমন ভুল করেছিলাম? এর থেকেও গুরুত্বপূর্ণ হলো, এই সংকট থেকে আমরা কি আদৌ এটিকে পুনরুদ্ধার করতে পারব? চলুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই OzoneHole সম্বন্ধে অল্প কিছু কথা। সবার প্রথমেই জেনে নেওয়া যাক এই ওজোন স্তর বা ozone layer আসলে কি। ওজোন স্তর পৃথিবীর উপরে ঢালের মতো ঘিরে থাকা একটি সাধারণ উপাদান, যা আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু প্রতিদিন নীরবে আমাদের গ্রহের জীবের সুরক্ষা দিয়ে যাচ্ছে। ভূপৃষ্ঠ থেকে ১৫ কিলোমিটার থেকে ৩৫ কিলোমিটার একটি শান্ত এবং স্থিতিশীল অঞ্চল। এই অঞ্চলটিকে আমরা বলে থাকি স্ট্র্যাটোস্ফিয়ার। আর এই স্ট্র্যাটোস্ফিয়ারেই অবস্থিত ওজোন স্তর। কল্পনা করুন, পুরো গ্রহের উপরে একটি পাতলা গ্যাসের কম্বল টানানো। এটি খুবই নাজুক কিন্তু ভীষণই শক্তিশালী। ওজোন গ্যাস তিনটি অক্সিজেন পরমাণুর একটি অণু। এটি তৈরি হয় যখন সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি অক্সিজেন অণুকে ভেঙে ফেলে এবং একক অক্সিজেন পরমাণুর সাথে অন্যগুলো যুক্ত হয়। কিন্তু এই ওজোন গ্যাস সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি শোষণ এবং ছড়িয়ে দেয়, যার ফলে বেশিরভাগ এই অতিবেগুনি রশ্মি পৃথিবীর ভূখণ্ডে এসে পৌঁছাতেই পারে না। এই স্তর না থাকলে ইউভি রশ্মি পৃথিবীতে আঘাত হানত এবং সর্বত্রই ধ্বংস ডেকে নিয়ে আসত। অত্যন্ত প্রাণঘাতী এই ইউভি রশ্মির অতিরিক্ত স্পর্শে আসলে ত্বকের ক্যান্সার, চোখের ছানি, এমনকি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও হ্রাস পায়। এছাড়া উদ্ভিদ এবং ফসল ক্ষতিগ্রস্ত হবে, সমুদ্রের বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যাবে, এমনকি আমাদের জীবন টিকে থাকায় কঠিন হয়ে দাঁড়াবে। তবে আশ্চর্যজনক ব্যাপার হলো, এর গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা সত্ত্বেও এটি ভীষণই পাতলা এবং নাজুক। সমুদ্রপৃষ্ঠের চাপ অনুযায়ী যদি এটিকে সংকুচিত করা হয়, তাহলে এটি একটি কাগজের পাতার মতোই পাতলা হবে। কিন্তু ২০ শতকে এই অপরিহার্য নাজুক ঢালটি দুর্বল হতে শুরু করল। এই স্তরের মাঝে দেখা দিল এক রহস্যজনক গর্ত, যার কারণ আমাদের থেকে বেশি দূরে ছিল না, আমরা যতটা না ভেবেছিলাম। Antarctica বরফে ঢাকা এক বন্য প্রান্তর। পৃথিবীর উপর থাকা গ্যাসগুলোর ভারসাম্য বোঝার জন্য বিভিন্ন উন্নত যন্ত্রপাতি নিয়ে গবেষণা চালাচ্ছে একদল ব্রিটিশ আন্টার্কটিক সার্ভের বিজ্ঞানীরা। ১৯৮৫-তে তারা আবিষ্কার করলেন এক চমকপ্রদ কিন্তু ভয়াবহ এবং পরিবেশ বিজ্ঞানের গতিপথ চিরতরে পাল্টে দেওয়ার মতো আশ্চর্যজনক কিছু। তাদের যন্ত্রপাতি দেখালো Antarctica র উপর ওজোন স্তর প্রায় 50% হ্রাস পেয়েছে, যাকে আমরা বর্তমানে OzoneHole বলে চিনি। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এই OzoneHole দিন দিন বেড়েই চলেছে। কিন্তু কেন এটি Antarctica র মতো দূরবর্তী এবং অপ্রভাবিত অঞ্চলে ঘটেছিল? এর উত্তর হল দক্ষিণ মেরুর অনন্য এবং পরিবেশগত দিক থেকে চরম অবস্থানের জন্য। Antarctica য় যখন তীব্র শীতকাল, সেই সময় স্ট্র্যাটোস্ফিয়ারের তাপমাত্রা হয় -৮০ ডিগ্রি। এই চরম অবস্থাতে তৈরি হয় ক্ষুদ্র বরফ কণার মেরু স্ট্র্যাটোস্ফিয়ারিক মেঘ। মেঘগুলো দেখতে খুবই সুন্দর হলেও ভীষণই মারাত্মক, যা কিনা অনেকটা রাসায়নিক ল্যাবরেটরির মতো কাজ করে। এখানে প্রতিনিয়ত হওয়া বিভিন্ন প্রতিক্রিয়ার ফলে নিরীহ যৌগগুলো পরিণত হয় ভয়ঙ্কর মারাত্মক উপাদানে। আর এরই সাথে যুক্ত হয় পোলার ভর্টেক্স নামক একটি ঘূর্ণায়মান বায়ু, যা কিনা Antarctica র বায়ুমণ্ডলকে ঢাকনার মতো ঢেকে রাখে। আর এই বিচ্ছিন্নতা নতুন বায়ুকে মিশতে বাধা দেওয়ার ফলে ক্ষতিকারক রসায়নগুলো অন্ধকার সূর্যহীন শীতকালে জমাট বাঁধা অবস্থায় থাকে। অবশেষে বসন্তে যখন সূর্য উদিত হয়, তখন সূর্যালোকে এই রসায়নগুলো সক্রিয় হয় এবং তৈরি হয় একটি চেইন রিয়াকশন, মুক্ত হয় ক্লোরিন পরমাণু। ক্লোরিনের প্রতিটি অণু হাজার হাজার ওজোন অণুকে ধ্বংস করতে সক্ষম।
ফলাফল ওজোন স্তরে একটি গভীর গর্ত। এই আবিষ্কার শুধুমাত্র Antarctica র জন্য সতর্কতা ছিল না, ছিল পুরো বিশ্বের কাছে একটি ভয়ানক বার্তা। কিন্তু কী কারণেই এই ওজোন স্তরের ভয়াবহ ধ্বংস হলো? তার উত্তর লুকিয়ে আছে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু রাসায়নিক বস্তু। সময় এসেছে ক্লোরোফ্লোরোকার্বন বা CFC-র ভূমিকা উন্মোচিত করার, যা কিনা এই ধ্বংসের মূল কারণ। ওজোন স্তর ধ্বংসের পিছনে রয়েছে মানব ক্রিয়াকলাপ, উন্নতির এক অনিচ্ছাকৃত কিন্তু বিধ্বংসী পার্শ্ব প্রতিক্রিয়া। ১৯৩০ বিজ্ঞানীরা আবিষ্কার করেন ক্লোরোফ্লোরোকার্বন এক অবিষাক্ত, অধার্য এবং অত্যন্ত স্থিতিশীল আশ্চর্য রাসায়নিক যৌগ। এই রাসায়নিক বস্তুটি ফ্রিজ, এসি, অ্যারোসল স্প্রে, এমনকি ফোম তৈরিতেও ব্যবহার হতে থাকে। কিন্তু CFC-র এই স্থিতিশীলতা বিপদের কারণ হয়ে ওঠে। আসলে CFC নিম্ন বায়ুমণ্ডলে ভাঙে না, বরং স্ট্র্যাটোস্ফিয়ারে গিয়ে জমা হয়। স্ট্র্যাটোস্ফিয়ারে তীব্র অতিবেগুনি রশ্মিতে এই CFC ভেঙে ক্লোরিন পরমাণু মুক্ত করে। এই ক্লোরিন পরমাণুগুলো অনেকটা ভাড়াটের মতো কাজ করে ওজোন পরমাণুকে ধ্বংসাত্মকভাবে ধ্বংস করতে। একটি একক ক্লোরিন পরমাণু নিম্নপক্ষে ১০ লক্ষ ওজোন অণুকে ধ্বংস করতে পারে। যদিও ওজোন স্তর ধ্বংসের পিছনে CFC একাই দায়ী নয়, ফায়ার এক্সটিংগুইশে ব্যবহৃত হ্যালন এবং শিল্পদ্রব্যে ব্যবহৃত কার্বন টেট্রাক্লোরাইডের মতো অনেক রাসায়নিক দ্রব্য আছে যা কিনা এই ওজোন স্তর ধ্বংসের জন্য সমানভাবে দায়ী। এই রাসায়নিক বস্তুগুলো বিশ্বব্যাপী মুক্তি পেলেও Antarctica য় এর প্রভাব সবথেকে বেশি গুরুতর। প্রচণ্ড ঠান্ডা এবং মেরু স্ট্র্যাটোস্ফিয়ারিক মেঘের গঠন এই ক্লোরিনকে অত্যন্ত সক্রিয় করে, যার ফলস্বরূপ ওজোন ধ্বংসের মাত্রাও দ্রুত হারে বৃদ্ধি পায়। ওজোন স্তরের ক্ষতির বিধ্বংসী মাত্রা স্পষ্ট হওয়ার সাথে সাথে পৃথিবী একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সম্মুখীন হয়। স্বাক্ষরিত হয় MontrealProtocol নামক এক যুগান্তকারী আন্তর্জাতিক চুক্তি। ১৯৮৭ সাল ৪৬টি দেশের প্রতিনিধিরা জড়ো হন কানাডার মন্ট্রিয়ালে এবং সেখানে ঠিক করা হয় ওজোন ক্ষতিকারী পদার্থ যা কিনা উৎপাদন এবং ব্যবহার ধীরে ধীরে বন্ধ করা হবে। এই মন্ট্রিয়াল প্রোটোকলে ছিল ওজোন স্তর রক্ষায় একটি বিশাল সাফল্য।
প্রথমে CFC এবং হ্যালোনের মতো রাসায়নিক দ্রব্য অন্তর্ভুক্ত করা হলেও কয়েক দশকের মধ্যে এটিকে বিভিন্ন সংশোধনের মাধ্যমে আরও শক্তিশালী, আরও রাসায়নিক বস্তু অন্তর্ভুক্তি এবং কঠোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। ধন্যবাদ জানাতে হয় মন্ট্রিয়াল প্রোটোকলকে, যেখানে কিনা আজ বিশ্বের প্রায় সমস্ত দেশই স্বাক্ষরিত। ফলস্বরূপ CFC এবং ওজোন ক্ষতিকারক পদার্থের ব্যবহার ভীষণভাবেই হ্রাস পেয়েছে। বিজ্ঞানীদের ধারণা, ২১ শতকের মধ্যে এই ওজোন স্তর আবারও পুনরায় ১৯৮০-র আগের অবস্থানে ফিরে আসবে। বর্তমানে এই ওজোন হোলের পুনরুদ্ধার স্পষ্টভাবে দেখা যায় Antarctica য়, যেখানে ওজোন হল প্রতি শতাব্দীতে ছোট হয়ে আসছে। তবে লড়াই এখানেই শেষ হয়নি। ২০১৮ সালে CFC-11 নামক একটি নিষিদ্ধ পদার্থের অপ্রত্যাশিত নিঃসরণ বিজ্ঞানীরা শনাক্ত করেন। অবৈধ কার্যকলাপ এবং কিছু রাসায়নিকের অপব্যবহার আমাদের এই অগ্রগতিকে ধীর, এমনকি উল্টে দিতে পারে। ওজোন স্তরের পুনরুদ্ধারে আরও একটি বৈশ্বিক চ্যালেঞ্জ হল জলবায়ু পরিবর্তন। CFCর বিকল্প হিসেবে ব্যবহৃত হাইড্রোফ্লোরোকার্বন, যা কিনা ওজোন স্তরে কোনো রকম ক্ষতি না করলেও শক্তিশালী গ্রিনহাউস গ্যাস তৈরি করে। তাই তো আমাদের এই গ্রহকে সুরক্ষিত রাখার জন্য ওজোন ক্ষয় এবং বৈশ্বিক উষ্ণায়ন দুটি ক্ষেত্রেই সমানভাবে পদক্ষেপ নিতে হবে। এটা প্রমাণিত যে সমন্বিত পদক্ষেপের মাধ্যমে সবথেকে কঠিন সমস্যারও সমাধান করা সম্ভব। এই হলো ওজোন হোল নিয়ে অল্প কিছু কথা।
এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।